100 গ্রাম চুলের দাম 500 টাকা। আমাদের আপুরা যারা আছেন না, আপনারা কিন্তু চুল বিক্রি করে হয়তো বা টাকা ইনকাম করতে পারেন। 100 গ্রাম চুলের দাম 500 টাকা।
আসেনি আসেনি পুরাতন মোবাইল, পুরাতন নষ্ট বাটন মোবাইল, নষ্ট ভাঙ্গা টাচ মোবাইল থাকলে বিক্রি করতে পারেন। আসেনি মাথার কাটা চিরা জমানো চুল থাকলে বিক্রি করতে পারেন। 100 গ্রাম চুল 500 টাকা।
আচ্ছা, 100 গ্রাম চুল 500 টাকা।
নষ্ট বড় টাচ মোবাইল।
বন্ধ করেন।
আমাদের এই ভাই চুল কিনে 100 গ্রাম চুলের দাম 500 টাকা। আমাদের আপুরা যারা আছেন না, আপনারা কিন্তু চুল বিক্রি করে হয়তো বা টাকা ইনকাম করতে পারেন। 100 গ্রাম চুলের দাম 500 টাকা। আচ্ছা, 100 গ্রাম চুল কতগুলো লাগে?
এই অনেকগুলা হয়।
আনুমানিক হাত দিয়ে দেখেন তো।
এক পলিথিন হয়।
এক পলিথিন হয় 100।
হ্যাঁ।
মানে কেউ 100 গ্রাম চুল বিক্রি করছেন এখন পর্যন্ত?
করছে, করছে, অনেকে করে, করছে।
করছে? মানে আপনি কি সরাসরি কাইটে করেন না জমায় রাখেন?
না, জমায় রাখে, যে চিরুনি দিয়ে আশ্রয় জমে না, এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, 100 গ্রাম চুল পাই 1 কেজি কেউ বিক্রি করছে?
না, 1 কেজি বিক্রি করে নাই।
1 কেজি তাহলে কত টাকা হয়?
1 কেজি 5,000 টাকা।
5,000 টাকা। 1 কেজি চুলের দাম 5,000 টাকা।
হ্যাঁ।
আপনার সেলুন থেকে চুল কিনেননি?
না, ওইটি কাটা চুল চলে না।
ওই ওই কাটা চুল হয় না, মানে মহিলাদের লম্বা চুল লাগবে।
হুম, লম্বা চুল। কাটা চুল যদি 12 ইঞ্চি হয় তাহলে চলে।
12 ইঞ্চি হওয়া লাগবে একটা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তার মানে 100 গ্রাম চুল অনেকেই বিক্রি করে।
হ্যাঁ, অনেকেই বিক্রি করে।
আপনি কি আজকে কি 1 কেজি কিনতে পারবেন?
না, এই তো যদি ভাগ্য থাকে 100-200 গ্রাম।
সারাদিন হাঁটলে?
হুম।
আর এমনি আপনি পুরাতন মোবাইল কিনেন। আচ্ছা, এটা তো স্বাভাবিক ব্যাপার, কিনে।
জি, নষ্ট ভাঙ্গা মোবাইল টোবাইল কিনি।
যাক, ঠিক আছে ভাই, ভালো লাগলো, চালাই যান, অসুবিধা নাই।